এই আমাকে ঘুরাবি নিয়ে আয়, নিয়ে যা, বারোশো টাকা নে, আয়।
আসসালামু আলাইকুম সবাইকে। গরমের আরাম করতে চলে যাচ্ছি আমরা এখন বিলাসপুর ঘাট নদীর পাড়ে। বাইক নিয়ে বের হয়ে গেছি। এই গরমের মধ্যে বাসায় বসে থাকা অসম্ভব, যার কারণে বের হয়ে গেছি আমরা। আমাদের গ্রামের রাস্তা কিন্তু অনেক সুন্দর হয়, এই চারদিকে গাছপালা থাকে, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। আর এদিকে দেখছেন রাস্তার কাজ চলমান, চলতেছে এখনও, শেষ হয় নাই পুরোপুরি। আর এই চিপাচাপা রাস্তা দিয়েই কিন্তু আমরা রানমাতপুর ব্রিজের ঘুরে উঠে যাব। প্রচণ্ড গরম আজকে, চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা ঘুরতে বেরিয়ে গেছি আমি আর ফরহাদ। সুরজ আসতে বলছিলাম, সুরজ নাকি দাওয়াত খাইছে, ওই আসতে পারবো না। সো আমরা দুজনে বের হয়ে গেছি। আজকের ওয়েদারটা ফিলটা নিব পুরাটা। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, যদিও গরম কিন্তু ওয়েদার সুন্দর, ওয়েদার এর কোনো কমতি নাই সৌন্দর্যের। আর আমরা এখন চানমিয়ার বটতলার সামনের ওই রাস্তা দিয়ে যাচ্ছি বিলাসপুর ঘাটের দিকে। বিলাসপুরের সৌন্দর্য আরেকটু বাড়িয়ে তুলে আমার এই সামনে যে ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজটা, আর চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, সব দিক দিয়ে ব্রিজটা বেস্ট লাগছে আমার কাছে। আর এখানে দাঁড়াতে চাইছিলাম কিন্তু সময় ছিল না। আর আমরা কিন্তু চলে আসছি এখন বিলাসপুর ঘাটে। ওই দিক দিয়ে দেখতে পারতেছেন প্রাকৃতিক সৌন্দর্য, আর ওই যে সূর্য, এদিকে দোকানপাট আসছে। আর মানুষ আমরা যতটা চাইছিলাম তার চেয়ে অধিক পরিমাণ বেশি আসছে। ভাবছিলাম যে না হালকা কিছু মানুষ হবে, কিন্তু দেখলাম না, নদীর পাড় আর হলো গরম, দুইটার কারণে মানুষের পরিমাণটা অনেক বেশি হয়েছে। গরমের আরাম করতে আমরা কিন্তু এখন আছি বিলাসপুর ঘাটে। আর বিলাসপুর ঘাটের সৌন্দর্য মাশাআল্লাহ, ঠিক আছে। একটু ভিতরের দিকে চলে আসছে, ওইদিকে একটু বেশি মানুষজন, মানুষজন কম থাকাই ভালো, যেহেতু গরম একটু বেশি আজকে, চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষজন কম থাকা। আর এইদিকে হলো সূর্যটা অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে। আর ওই যে ওই সাইড হলো পদ্মা, এই চরের ওই সাইডে পদ্মাটা। আসলে পদ্মা নদীর ঢেউয়ের ফিলটা পাইতাছি না, কিন্তু বাতাসের ফিলটা ঠিক আছে।
এখন আছি বিলাসপুর ঘাটে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা চলে আসছি নৌকায় নিয়ে, নৌকায় যাই দেখি নৌকায় পাইনি আমরা, নৌকা পাবো, যদিও আমাদের নৌকা না, পরে আবার কেস খাইলে ঝামেলা।
ইয়ে যাই নৌকায়
এদিক দিয়ে নৌকা আছে, দেখায় আপনাদের, অনেকগুলা নৌকা আছে। এই যে নৌকা, মাছ ধরার নৌকা, সবার এখান থেকেই যায় নদীতে মাছ ধরতে। ওই যে দিকে বাইতাছে ছোট্টরি, ওটা দিক দিয়ে। ওই ভাই, ওই আমাকে ঘুরাবি নিয়ে আয়, নিয়ে যা, বারোশো টাকা নে, আয়।
আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে যে জিনিসটা, সেটা হলো এই সূর্যটাকে। সূর্যটা এত সুন্দর লাগতেছে নদীর উপরে, খুবই সুন্দর লাগতেছে। বিকাল টাইমটা আজকে বেশি সুন্দর করে তোলে আমাদের এই নদীর পাড় বিলাসপুর ঘাট। আমরা দেড় ঘন্টা যাবৎ ছিলাম এখানে, খুব ভালো লাগছে, সময়টা খুব ভালো কাটছে। এখন চলে যাইতাছি, মানুষ দেখতে পারতেছেন সামনে অনেক মানুষ।
জায়গা হিসাবে অনেক মানুষ আসছে, এখানে ওরকম মানুষ অতটা চিনে না, পর্যটন কেন্দ্রও না, কিন্তু ওই নদীর পাড় হিসাবে অনেক আসছে, আর হইলো গরমের জন্যই আসছে। আমরা চলে যাইতেছি। যতটা প্রত্যাশা ছিল বিলাসপুর ঘাটের সময় ভালো কাটানোর, তার চেয়ে বেশি ভালো কাটিয়ে ফেলেছি আমরা। সো এখন বাসায় চলে যাইতেছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সাথে থাকুন।